আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, ইউক্রেন জুড়ে রাশিয়ার ফের মিসাইল বৃষ্টি। ভারত ভূমিকম্পে ধ্বংস হয়ে যেতে পারে এক লহমায়, এবার মহাবিপদে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। জানিয়ে দেব আলাস্কার আকাশে ফের রহস্যময় বস্তু মুহূর্তেই ধ্বংস করতে ছুটল মার্কিন যুদ্ধ বিমান এফ টোয়েন্টি টু। আরও জানিয়ে দেব রুশ হামলায় অন্ধকার বাড়ছে ইউক্রেনে। এদিকে তুরস্ক ও সিরিয়ার ভূমিকম্পে মৃত্যু তেইশ হাজার সাতশো ছাড়ালো। সর্বশেষ জানিয়ে দেব ভূমিকম্প বিধ্বস্ত মানুষের মাঝে সহায়তা পৌঁছাতে সিরিয়ায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেন জুড়ে রাশিয়ার ফের মিসাইল বৃষ্টি। ইউক্রেনের বিভিন্ন শহর জুড়ে ফের সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনী বলছে জাপোরিজিয়া ও খার্কিভে পঁয়ত্রিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। গতকাল শুক্রবার সিএনএনের গতকাল শুক্রবার সিএনএনের এক লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ভারপ্রাপ্ত মেয়র আনাতোলি কুর্তি বলেন, এক ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাপোরিজিয়ায় অন্তত সতেরোটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ইউক্রেনের রাষ্ট্রীয় গ্রিড অপারেটরদের বলছে, দেশজুড়ে হাই ভোল্টেজের বৈদ্যুতিক স্থাপনা হামলার শিকার হয়েছে এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়েছে। গত কয়েক মাস ধরে রাশিয়ার বাহিনী ইউক্রেনের বেসামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে। এতে করে বারবার ইউক্রেনের লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন ও পানিহীন হয়ে পড়ে। রয়টার্স বলছে, আজ সকালে ইউক্রেন জুড়ে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। সেই সঙ্গে বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার আহ্বান জানানো হয়। কিয়েভে সিটি প্রশাসনে জানিয়েছে, রাজধানীতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাজ চলছে। খার্কিভের আঞ্চলিক মেয়র ওলেহ সিনহোবভ অন্তত দশটি বিস্ফোরণের তথ্য জানিয়েছেন। এতে কিছু অঞ্চলের বিদ্যুৎহীন হয়ে পড়ছে বলে জানান তিনি। গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা এগারো মাসের বেশি সময় ধরে চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই।
ভারত ভূমিকম্পে ধ্বংস হয়ে যেতে পারে এক লহমায়। এবার মহাবিপদে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। দেশের সিসমিক জোনিং ম্যাপ অনুযায়ী মোট এলাকাকে চারটি সিসমিক জোনে ভাগ করা হয়েছে। সেই মোতাবেক জোন পাঁচে সবথেকে তীব্র ভূমিকম্প হয় আর সবথেকে কম মাত্রার ভূমিকম্প হয় জোন দুয়ে। বিধ্বংসী ভূমিকম্পে তুরস্ক সিরিয়ার বিস্তীর্ণ অংশ ধ্বংস হয়ে গেছে। এক লহমায় ভূমিকম্পে প্রাণ কেড়ে নিয়েছে হাজার হাজার। এমন ভয়াবহ ভূমিকম্প ঘটতে পারে ভারতেও। ভারতের বিভিন্ন শহরকে নিমিষেই ধ্বংস করে দিতে পারে ভূমিকম্প। ভারতের অনেক শহরেই রয়েছে ভূমিকম্প প্রবণ অঞ্চলের তালিকা। ভূমিকম্পের ঝুঁকি রয়েছে ভারতের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শহরে। সম্প্রতি একটি গবেষণায় যে তথ্য উঠে এসেছে তা জয় ধরিয়ে তা ভয় ধরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। আর ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা একটি বিজ্ঞান এমন একটি প্রাকৃতিক দুর্যোগ এবং এখনও বিজ্ঞান আগাম কোনো আভাস দিতে পারেনি। ফলে সাবধান বা সতর্কতার কোনো জায়গা নেই ভূমিকম্পের হাত থেকে বাঁচতে। আলাস্কার আকাশে ফের রহস্যময় বস্তু মুহূর্তেই ধ্বংস করতে ছুটল মার্কিন যুদ্ধ বিমান এফ টোয়েন্টি টু। বেলুন রহস্যের মধ্যেই আলাস্কার আকাশে অজানা এক বস্তুকে ঘিরে তীব্র চাঞ্চল্যকর তৈরি হয়। শুধু তাই নয়, সেই বস্তুকে দেখা মাত্র ছুটে যায় একাধিক যুদ্ধ বিমান এবং সেটিকে মুহূর্তেই ধ্বংস করা হয় বলে জানা যাচ্ছে। গত ছয় দিন আগেই মার্কিন যুদ্ধ বিমান চীনের গুপ্তচর বেলুনকে গুলি করে নামায়, জানিয়ে চীন এবং আমেরিকার মধ্যে নয়া উত্তেজনা তৈরি করা হয়েছে। এই ঘটনায় দুই দেশের সম্পর্কে প্রভাব পড়বে বলে ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আর এ বিতর্কের মধ্যেই ফের এক চাঞ্চল্যকর ঘটনা। রুশ হামলায় অন্ধকার বাড়ছে ইউক্রেনে। ইউক্রেনে আকাশপথে নতুন করে হামলা জোরদার করেছে রাশিয়া। বিদ্যুৎ কেন্দ্রগুলোতে হামলা বাড়ানো দেশটিতে বিদ্যুৎ বিভ্রাট আরও তীব্র হচ্ছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের ছয়টি অঞ্চলের বিদ্যুৎ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলার পর জরুরিভাবে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে ইউক্রেনের শীর্ষ সেনা কর্মকর্তা জানিয়েছেন, মলদোভা ও ক্রিমিয়ার আকাশপথ দিয়ে দুটি রুশ ক্ষেপণাস্ত্র ইউক্রেনে আঘাত করেছে। রোমানিয়া উত্তর আটলান্টিক নিরাপত্তা জোটের সদস্য হওয়ায় এই ঘটনায় উত্তেজনা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে মলদোভা জানিয়েছে, তাদের আকাশপথ লঙ্ঘন করে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনে হামলা জোরদার করায় আবারও পশ্চিমাদের যুদ্ধ বিমান দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট সহযোগী মাইখাইলো পডোলিয়াক। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করে তার দেশকে যুদ্ধ বিমান দেওয়ার জন্য অনুরোধ করেছেন। শীত মৌসুমে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়েছে রাশিয়া। এটিকে অনেক বিশ্লেষকই যুদ্ধাপরাধ হিসেবে আখ্যায়িত করেছে। তবে মস্কো ইউক্রেনের বেসামরিক নাগরিকদের ওপর হামলার কথা বরাবরই অস্বীকার করছে।
তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃত্যু তেইশ হাজার সাতশো ছাড়ালো। ভয়াবহ ভূমিকম্পে তুরস্ক ও সিরিয়ায় মৃত্যু সংখ্যা তেইশ হাজার সাতশো ছাড়িয়েছে। এরই মধ্যে তুরস্কে বিশ হাজার দুইশো তেরো জন আর সিরিয়ায় তিন হাজার পাঁচশো জন। উভয় দেশের কর্মকর্তাদের বরাতে তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। সকল প্রতিকূলতার মধ্যে উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে উদ্ধারকর্মীরা। এতে ভূমিকম্পের পাঁচ দিন পরও বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপে মিলছে জীবিত মানুষ। যেমন তুরস্কের ভূমিকম্পের একশো চার ঘন্টা পর এক নারীকে জীবিত উদ্ধার করা হয়েছে। শুক্রবার দেশটির সবচেয়ে ক্ষতিগ্রস্ত শহর কাহরামান মারাসের কিরিখান এলাকার একটি বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপে থেকে এ নারীকে বের করে আনে উদ্ধারকর্মীরা। উদ্ধারের পরপরই তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়েছে। আল জাজিরা জানিয়েছে, উদ্ধার হওয়া ওই নারীর নাম জয়নাব কাহরামান, বয়স চল্লিশ বছর। বিশাল ধ্বংসস্তূপ সরিয়ে তাকে উদ্ধার করে জার্মানি থেকে আসা একদল উদ্ধারকর্মী। ধ্বংসস্তূপের নিচ থেকে একটি স্ট্রেচারে করে তাকে বের করে নিয়ে আসা হয়। এর আগে তুরস্কে ভয়াবহ ভূমিকম্পের ছিয়ানব্বই ঘন্টা পর দেড় বছর বয়সী এক শিশুকে ধ্বংসস্তূপের নিচে থেকে জীবিত উদ্ধার করা হয়। এ সময় তার পরিবারের সদস্যরা সদস্যদেরও জীবিত উদ্ধার করা হয়। এদিকে তুরস্কের ভূমিকম্পে ধ্বংসস্তূপ থেকে এক কিশোরীকে জীবিত উদ্ধার করা হয়েছে বাংলাদেশের সম্মিলিত উদ্ধারকারীরা দল। শুক্রবার রাতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে পাঠানো এক বার্তায় তারা জানায়, সতেরো বছর বয়সী জীবিত এক কিশোরী ছাড়া তিনজনের মৃতদেহ উদ্ধার করেছেন বাংলাদেশ উদ্ধারকারী দল। ভূমিকম্প বিধ্বস্ত মানুষের মাঝে সহায়তা পৌঁছাতে সিরিয়ায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর অবিলম্বে সিরিয়ায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। ভূমিকম্প বিধ্বস্তদের মাঝে সহায়তা পৌঁছাতে এই আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের টুইট বার্তা অনুসারে মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক সিরিয়ার অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন। সবার কাছে যাতে সহায়তা পৌঁছায় সেজন্য মানবাধিকার এবং মানবাধিকার বিষয়ক সকল বাধ্যবাধকতার প্রতি সম্মান জানানোরও আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে ফ্রন্ট লাইন জুড়ে মানবিক সহায়তার অনুমোদন দিয়েছে সিরিয়া সরকার। বিগত বারো বছর ধরে দেশটিতে একটি গৃহযুদ্ধ চলছে। গত সোমবার তুরস্কের শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে প্রতিবেশী সিরিয়াও এর তীব্র ধাক্কা লাগে। এতে সিরিয়ার সরকার নিয়ন্ত্রিত এবং বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে অন্তত পাঁচ হাজার মানুষ নিহত হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন, জাতিসংঘের দল ও তুরস্ক ও সিরিয়ার মাঠ পর্যায়ে কাজ করছে। সহায়তার পাশাপাশি প্রয়োজনীয় বিষয়গুলো খতিয়ে দেখছে। জাতিসংঘের পক্ষ থেকে আড়াই কোটি মার্কিন ডলার সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে।